বর্ষবরণেও ছিল নুসরাত হত্যার বিচারের দাবি। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন নাট্যকার ও নির্দেশক অলোক বসু। স্বাগত অলোক বসু। আমরা জানি যে যে কোনো সময়ই বাংলাদেশের মানুষ যে কোনো এই ধরনের হত্যাকাণ্ডের প্রতিবাদে সবসময় আমরা প্রতিবাদী হতে দেখেছি এবং আজকেও তার ব্যতিক্রম না। একরকমের মনে করা হচ্ছিল যে নববর্ষ এলেই বুঝি নুসরাতকে মানুষ ভুলে যাবে, কিন্তু মানুষ ভুলে যায়নি, বরং নুসরাতের যে আহ্বান, যে আকুতি, তার বিচারের দাবিতে সবাই সোচ্চার ছিল। আমরা একটু জানতে চাই যে এই বিষয়টি আপনারা একটা আয়োজন করেছেন যাতে মানুষ আরও বেশি নুসরাতের বিষয়টি, এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই বিষয়টি উৎসবের মধ্য থেকেই মানুষের কাছে জানানো, সেইটি আপনারা কতটুকু সফল হয়েছেন, মানুষ কতটুকু সম্পৃক্ত হয়েছে আজকের এই উৎসবে?
সফলতা তো নির্ভর করে, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, আজকে বলা যাবে না কতটা সফল হতে পেরেছি আমরা। তবে আমরা একটি উদ্যোগ গ্রহণ করেছি, সেটা হলো আপনি বললেন যে এই যে নুসরাতের মতো যারা এরকম নিপীড়নের শিকার হচ্ছে, নানা রকম যৌন হয়রানির শিকার হচ্ছে এবং প্রাণ দিচ্ছে, এরকম ঘটনা কিন্তু অহরহ বাংলাদেশে ঘটছে। এই যে এই মুহূর্তে আমি কথা বলছি, হয়তো বাংলাদেশের কোনো প্রান্তে এরকম আরেকটি ঘটনা ঘটছে, কিন্তু সব ঘটনা কিন্তু আমরা দেখতে পাই না যে সেটি গণমাধ্যমে আসছে। কিন্তু নুসরাত, সে এক সাহসী নারী, সে মৃত্যুর মুখে দাঁড়িয়ে বলেছে যতক্ষণ আমার প্রাণ আছে আমি প্রাণপণে এর প্রতিবাদ করে যাব। আসলে এই সাহসটাই আমরা জাতির কাছে তুলে ধরতে চাই। আজকে নারী নিগ্রহের যে ঘটনাগুলো ঘটছে তার সামান্য কটাই মাত্র আমরা জানতে পারছি, তার বিচার তো আরও পরের কথা। কিন্তু আমরা চাই যে নারীরা প্রতিবাদী হবে। শুধু নারী কেন, নারী তো আমার মা, নারী তো আমার বোন, আমার সন্তান। সুতরাং আমরা সবাই মিলে যেন প্রতিবাদটা একসাথে করতে পারি, এই মেসেজটাই আমরা দেওয়ার চেষ্টা করেছি যে না, এরকম ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে, সেই জন্য সবাইকে সচেতন হওয়ার আমরা আহ্বান জানিয়েছি। সেই সঙ্গে প্রশাসন নিশ্চয়ই তারা তাদের সেই দায়িত্বটি পালন করবে। যে ঘটনাটি ঘটে গেছে, এই যেটি সারা বাংলাদেশকে তোলপাড় করেছে, নুসরাত জাহান রাফি, তো তার যারা ধর্ষণের প্রচেষ্টা করেছে, তাকে যারা নানা রকমভাবে হয়রানি করেছে, যৌন নিপীড়ন করেছে এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, গায়ে জানি আমরা যে পেট্রোল কেরোসিন ঢেলে আগুন দেওয়া হয়েছিল। তো এই ঘটনা যারা ঘটেছে তাদেরও আমরা চরম এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে এটি দেখে আর কেউ এই ধরনের কাজে করার সাহস না পায়।
অলোক বসু, আমরা জানি যে বৈশাখের আয়োজনের সঙ্গে এর আগেও নারীদের নিগ্রহ করার ঘটনা ছিল, একাধিকবার ঘটেছে, ঢাকায় ঘটেছে।
হুম। হ্যাঁ,
ফলে এই বিষয়টি আসলে আরও বেশি সোচ্চার হওয়ার প্রয়োজন আছে। tsc তে বেশ কিছু ঘটনা ঘটেছিল 15-16 বছর আগে, তারপরে গত 4 বছর আগেও আমরা দেখেছি আরও একটি ঘটনা ঘটেছিল।
আগে। হুম।
আর সেইটা তো একটা মনে করেন যে এটি এই এলাকায় হচ্ছে, কিন্তু সারা বাংলাদেশে আপনি যেটি বলছিলেন, সারা বাংলাদেশে নারীরা এখনো পর্যন্ত নিগ্রহের শিকার হচ্ছেন।
হুম।
সবচেয়ে সমস্যার কথা যে এই ঘটনাগুলির ঠিকমতো বিচার হচ্ছে না। ফলে বৈশাখের যে মূল চেতনা, অসাম্প্রদায়িক চেতনা, মানুষের মানুষ হয়ে ওঠার চেতনা, সেই জিনিসগুলি ছড়িয়ে দিতে হলে আসলে এইটা উৎসবে যেমন সবাই একসঙ্গে হচ্ছে, একসঙ্গে হয়ে আমরা কি নিয়ে ঘরে যাব সেইটার জন্য মনে হয় একটা বড় অনুপ্রেরণা আজকে নুসরাত, যে নুসরাত আমাদেরকে বলছে যে সেই সাহসটা সঞ্চার করবার জন্য যেন আমরা এই নারীদেরকে নিগ্রহ করার যেই সাহস যারা দেখাচ্ছেন তাদের চাইতে সম্মিলিত মানুষের সাহস অনেক বেশি, সেইটা প্রকাশ করা, এবং সেক্ষেত্রে উৎসব হতে পারে আমাদের একটা বড় ক্ষেত্র।
হুম। হুম। মানুষ হওয়ার। হুম। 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 আমি যদি বলি, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন যে আমাদের এই যে মঙ্গল শোভাযাত্রা, এর উদ্ভব হয়েছিল স্বৈরাচারী এরশাদের সময়ে। এরশাদের যে স্বৈর শাসন, তার থেকে জাতি মুক্তি পেতে চেয়েছিল, সেই মুক্তির থেকেই মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছিল যে charukola ইনস্টিটিউটের সামনের থেকে। তো এটি গত প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে চলছে। এটি হলো আমাদের স্বাধীন বাংলাদেশের আমাদের জন্য যে বিষয়টি সামনে নিয়ে এসছে, আমরা মানবিক মানুষ হতে চাই, আমরা অসাম্প্রদায়িক মানুষ হতে চাই, আমরা একটি সভ্য এবং আত্মনির্ভর জাতি হিসাবে দাঁড়াতে চাই। সেই বিষয়গুলো আমাদের এই চেতনার মধ্যে রয়েছে। সুতরাং পহেলা বৈশাখ একটা সমাগম ঘটে, সব শ্রেণী পেশা ধর্মের মানুষ সেখানে আসে, কিন্তু সেই মানুষগুলোকে আমরা যদি সম্মিলিতভাবে তাদের কাছে কিছু মেসেজ পৌঁছে দিতে চাই, যেহেতু আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে 15-16 বছর আগের একটি ঘটনা, 3-4 বছর আগের আরও ঘটনা, এরকম কিছু কিছু ঘটনা তো ঘটেছেই, সেগুলো আমরা চাই যে এই সব বর্বরতা, অসভ্যতা, মধ্যযুগীয়তা এগুলো যেন আমাদের সমাজে আর না থাকে। আমরা এবারের ইয়ে ছিল মস্তক তুলিতে দাও উদার আকাশে, charukola র যে স্লোগান ছিল, যে থিম ছিল, আমরা সেটিই চাই। কোনো ধরনের নিগ্রহ নয়, কোনো রকমের নিপীড়ন নয়, কোনো ধরনের অসম্মান নয়। নারীর প্রতি যেন আমরা শ্রদ্ধাটা দেখাতে পারি এবং নারী যেন মানে মাথা তুলে দাঁড়াতে পারে এবং তার প্রতি যে ঘটনাগুলো ঘটছে তার যেন প্রতিবাদ করতে পারে, এবং সেই প্রতিবাদটা আমরা সম্মিলিতভাবে করতে চাই। এবং সেটাই আমাদের এবার নুসরাত জাহান রাফি শিখিয়ে দিয়ে গেল যে কিভাবে প্রতিবাদ করতে হয়। আমরা হয়তো ভুলে গেছিলাম আমাদের যে ইতিহাস, 54 সালের ইতিহাস, 52, 54, 62, 65, 69, 71, তারপরে 90, এই সময়ের যে আমাদের ইয়ে আছে সেগুলো আমরা হয়তো ভুলতে বসেছিলাম। নুসরাত আমাদেরকে আবার মনে করিয়ে দিল প্রতিবাদ, প্রতিবাদ করেই একটি সুন্দর সমাজ গড়া যায়।
অলোক বসু, একটা জিনিস বলা যায় যে এই বছর পয়লা বৈশাখের উদযাপনের ক্ষেত্রে এটা একটা ভিন্ন মাত্রা নিয়ে এসেছে। নুসরাতের এই হত্যাকাণ্ড অত্যন্ত নারকীয় হত্যাকাণ্ড। এক ধরনের ব্যাপার ছিল যে পয়লা বৈশাখের উৎসবের মধ্য দিয়ে বোধহয় মানুষ তার এই হত্যার বিচারের যে দাবি সেটি থেকে সরে আসবে, কিন্তু আমরা দেখছি যে সেটা আরও তীব্রতর হয়েছে। সাধারণ মানুষের পাশাপাশি আমরা দেখেছি চট্টগ্রাম পুলিশ পর্যন্ত এইটিকে সামনে নিয়ে এসে নববর্ষের তাদের যে নিরাপত্তার ব্যানারগুলো করেছে। ফলে সব কিছু মিলিয়ে আমরা দেখছি যে এটা একটা বলা যায় যে নুসরাতের হত্যার প্রতিবাদে যে সারা বাংলাদেশ এক হয়ে আছে, সেটি এখন একটা কণ্ঠে একই আওয়াজ আমরা সারা দেশেই পাচ্ছি। ফলে এই জিনিসটা আরও এগিয়ে নিয়ে যাওয়া দরকার। আপনারা যেমন উদ্যোগ নিয়েছেন, নিশ্চয়ই এটি শুধুমাত্র এক নুসরাতের জন্য না, নুসরাতের মতো যারা প্রতি সময়ে নিগৃহীত হচ্ছেন তাদের জন্য সবাই আমরা এক হতে পারবো। অলোক বসু, একটা বিরতির পরে এসে আপনার কাছে জানবো যে এই প্রক্রিয়াটি আরও কিভাবে আমরা সুসংহত করতে পারি। নুসরাত হত্যার প্রতিবাদ, এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন নাট্যকার ও নির্দেশক অলোক বসু। অলোক বসু, আবার একটু আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে প্রক্রিয়াটি শুরু হয়েছে সেটিকে এগিয়ে নেওয়ার জন্য সামনের দিকে নিশ্চয়ই আরও সতর্কভাবে আমাদের কাজ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার দিক নির্দেশনাগুলি কি এবং কিভাবে এগিয়ে নিলে এটা আমরা ভালো ফলাফল পেতে পারি মনে করেন?
আচ্ছা, সেটা হলো নুসরাতের যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি কিন্তু সারা বাংলাদেশের মানুষকে নাড়া দিয়েছে।
আগে এক ধরনের ধর্মসভাগুলোতে ধর্ম নেতারা বলতেন, নারীর পোশাক নিয়ে তারা নানা রকম কথা বলতেন এবং নারীকেই দায়ী করতেন। আজকে কিন্তু প্রমাণিত হয়ে গেছে যে নারীর পোশাক নিয়ে কথা বলার আর জায়গা নেই। এটা হলো পুরুষতান্ত্রিক যে মানুষ, সেই মানুষের মনের অবস্থাটাই। এটি হলো একটি দিক। নুসরাত সেই দিকটাকে দেখিয়ে দিয়ে গেছে যে অপরাধী, মূল হোতা ASM Sirajuddaulah, সে যে কত নোংরা মনের মানুষ, এরকম নোংরা মনের মানুষ সমাজে প্রচুর আছে। তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে নারীরা করছে এবং সাধারণ মানুষ করছে। এই সাধারণ মানুষ যে করছে, এখনও সেটা হয়তো সংগঠিত রূপে হচ্ছে না, যে যার জায়গা থেকে সে এর প্রতিবাদ করছে। কারণ এই প্রতিবাদ করাটা মানুষের ভেতরেই আছে, মানুষ প্রতিবাদ করতে জানে। কিন্তু যেটি হয়েছে যে আমাদের হয়তো আমরা সংগঠিত হতে পারিনি, আমাদের রাজনৈতিক দিক নির্দেশনা থাকে না। সেই রাজনৈতিক দিক নির্দেশনা না থাকার কারণ হলো এখন যে রাজনীতির সময়টা চলছে, সেই রাজনীতির সময়টারও খুব নাজুক অবস্থা আমি বলবো। সেখানে সমঝোতার একটা ব্যাপার আছে, সেই সমঝোতার জায়গার থেকে অনেক কিছুই সঠিকভাবে হয়ে উঠছে না। কিন্তু জনগণ কিন্তু থেমে নেই, সে তার সাধ্যমতো এর প্রতিবাদ করে যাচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর প্রতিবাদ করে যাচ্ছে। নুসরাত একটা বড় ধাক্কা এসে দিয়ে গেল। এখন যেমন আমরা যেখান থেকে শুরু করেছি, এটা একেবারেই ছোট্ট একটা জায়গার থেকে আমরা শুরু করেছি। আমাদের পরবর্তী পরিকল্পনা আছে এই ধরনের ঘটনা ইভেন আমরা ঢাকায় কিংবা ঢাকার বাইরে আমাদের নিজ উদ্যোগেই আমরা এই কাজটি করে যাব এবং জনগণকে সচেতন করবার জন্য আরও কি ইনোভেটিভ ওয়েতে আমরা মানুষের কাছে যেতে পারি সেই জায়গাটা আমরা করব। আমাদের হয়তো একটি রাজনৈতিক সমাবেশে লক্ষ লক্ষ মানুষ আসবে, আমাদের সেটি হয়তো আমাদের পক্ষে সম্ভব না, আর আমরা সেভাবেও করতে চাচ্ছি না। আমরা প্রতিবাদটা করতে চাই, প্রতীকী প্রতিবাদ, যেখান থেকে মানুষ বুঝে নেবে এবং সেই মানুষ সংগঠিত হবে, সংগঠিত হয়ে এর বিরুদ্ধে দাঁড়াবে। সেটা ভিন্ন ভিন্ন জায়গার থেকে হলেও তার কিন্তু সেই আন্দোলন বা সেই ইয়ের আবেদনটা কিন্তু এক, দাবিটা কিন্তু এক, যে আমরা চাই না আমাদের আর কোনো কন্যা নুসরাতের পরিণতি বরণ করুক।
অলোক বসু, আমরা এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার প্রয়োজন যে ধরেন বাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, একদম বলা যায় যে dhaka বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকে শুরু করে মাদ্রাসা, ফলে কোনো জায়গায়ই নারীরা নিরাপদ না।
হুম হুম নিরাপদ না।
আবার একই সঙ্গে এটাও দেখা যায় যে বিভিন্ন সময়ের বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন পেশার মানুষ, তারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে।
হুম
ফলে সামগ্রিকভাবে পুরো দেশটাকেই এটার বিরুদ্ধে একটা অবস্থান নিতে হবে এবং আমরা যদি সেরকম একটা জায়গা তৈরি করতে পারি তাহলে রাজনীতিও কিন্তু, আমরা অতীতেও দেখেছি মানুষ যখন কোনো একটা ইস্যুতে এক হয়ে যায় তখন রাজনীতিতে এইটার পক্ষে কাজ না করে উপায় থাকে না।
হুম
আমরা জানি যে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলি যারা ঘটান তারা রাজনৈতিক ছত্রছায়ায় তাদের অপরাধ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন।
উপায় থাকে।
ফলে মানুষের শক্তির উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে, কিন্তু সেই শক্তিটাকে সংগঠিত করার কাজটা হয়তো, যেটি অন্যান্য ক্ষেত্রে আমরা রাজনৈতিক শক্তিকে দেখি, এক্ষেত্রে হয়তো অরাজনৈতিক শক্তিকে এগিয়ে আসতে হবে যেন রাজনৈতিক শক্তিও এই একই ধরনের দাবি নিয়ে এগিয়ে আসে।
নিশ্চয়ই আপনি যে কথাটি বলেছেন সেটা হলো রাজনীতি হলো জলের মতো, জল যেদিকে গড়ায় রাজনীতি সেদিকে গড়ায়। এখন জনগণ সচেতন হয়েছে, তারা প্রতিবাদী একটা চেহারা নিয়েছে, তারা এর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। নিশ্চয়ই আমরাও বিশ্বাস করব যে বাংলাদেশের যারা বিবেকবান রাজনৈতিক নেতা আছেন, দেশের মানুষের কথা যারা ভাবেন, তারা এই ইস্যুটিকে নিয়ে তারাও সচেতন হবেন। কারণ এটি আমি সুন্দর একটি বাংলাদেশ কিভাবে গড়ব, তাদের যদি লক্ষ্যই হয় সুন্দর একটা বাংলাদেশ গড়ার, সেই সুন্দর বাংলাদেশ গড়তে হলে তো তার সমাজকে সুন্দর করতে হবে। সুতরাং তারাও এসে সম্পৃক্ত হবেন এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে, যাতে আমাদের নারীরা নিরাপদ তারা তাদের জীবন হয়, তারা যাতে নিরাপদে তাদের কর্মে পেশায় যে যেখানে আছে, স্কুলে, মাদ্রাসায়, যেখানেই যে পড়ছে, বিশ্ববিদ্যালয়ে, সমস্ত জায়গাটা যাতে নিরাপদ করা যায় সে লক্ষ্যে আমার মনে হয় যে 16 কোটি মানুষ একত্রিত হবে, একত্রিত হয়ে তারা সেই কাজটি করবে। কারণ প্রত্যেকেরই তো মা, বোন, স্ত্রী, কন্যা আছে, সুতরাং এর থেকে আমরা বেরোতে পারবো না। আমরা যদি চাই যে সুন্দর একটি বাংলাদেশ, আমার বোন, আমার কন্যা, আমার স্ত্রী, আমার মা, তিনি যাতে একটি নিরাপদ সমাজে থাকতে পারেন, সেটি প্রত্যেকেরই দায়িত্ব এবং কর্তব্য। সেই জায়গা থেকে আমার বিশ্বাস সবাই একত্রিত হয়ে কাজ করবেন এবং আমরা।
অলোক বসু, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।